হ্যাঁ, রাত্রে চারটায় এসে বললাম আপনাদের মাঝে। রাত্রে চারটা বাজে এখন আমাদের ইচ্ছা হইলো যে আমরা সীসা খাবো, তাই আমরা সীসা খাইতে যাচ্ছি। মতলব ও সীসা কিনতে যাচ্ছি আর কি। এখন সীসা কিনবো, দোকানে যাচ্ছি। আর আমার সাথে আমার দুই বন্ধু আছে, যে দুই বান্দর, ঠিক আছে? দুইটা বান্দর না তো, দুইটা আমার মনে করেন একটা বিপদ। দুইটা মিললে আমার মারতে মারতে শেষ করে ফেলায়। ওকে, এখন আমরা পরে এই সীসার দোকানে এসে পড়ছি। আপনারা দেখতে পারবেন সীসার দোকান পুরাটাই দেখাবো, দেখানোর চেষ্টা করবো আর কি। এই এসে পড়ছি, এখন আমরা সীসা কিনলাম, বরাবর আমার একটা ছবিও নিয়ে নিলাম, ঠিক আছে? পাশাপাশি যে এখন আমরা সীসা একদম তার করে টানে খাইতেছে আর কি। দেখতে পারবেন সীসা দিয়ে কেমন ধোয়া হয় সেই। কিন্তু এটা আসলে কোনো ধরনের নেশা না, এটা আর কি এমনি বাস টানা আর কি। সৌদিরাও টানে, আমরাও মাঝে মাঝে টানি আর কি, ভালোই লাগে, খারাপ না। সীসা দেখতে পারবেন খুবই এমনি ভালোই নর্মালি। আমি দেশে নিয়ে যাব, দেখলে আপনারা দেখতে পারবেন।